হাস্যকর কিছু দলেরও তারা নিবন্ধন দিয়েছে। সাতান্নটি রাজনৈতিক দল, তার মধ্যে খুঁজলে পরে দেখা যাবে অনেকাংশ রাজনৈতিক দল আসলে দলই না। সাতান্নটি রাজনৈতিক দলের পুনর্নিবন্ধনের প্রক্রিয়া চালু হোক সেটি চাই। পাঁচ তারিখের আগে আপনারা জানেন যে রাজনৈতিক নিবন্ধন প্রক্রিয়াটা প্রথমে শুরুই হয় ওয়ান ইলেভেনের সময়, তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাদের নিজস্ব প্রয়োজনে নিজস্ব ইচ্ছা মাফিক হাস্যকর কিছু দলেরও তারা নিবন্ধন দিয়েছে, যেগুলোকে তারা দামি মানে নির্বাচনী দল হিসেবে তাদের ভুয়া পাতানো নির্বাচনে ব্যবহার করেছে।
ভাই, আপনার ফ্রেম ফ্রেমে চলে আসছে, একটু সরান ভাইয়া। আপনার আপনারটা ফ্রেমে চলে আসছে।
পাঁচ তারিখের পরে অনেকগুলো রাজনৈতিক দল যারা জেনুইনলি তারা নিবন্ধন ডিজার্ভ করে, যদিও নিবন্ধন থাকা উচিত কিনা একটা রাজনৈতিক দলের সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু তারা ডিজার্ভ করে।
একটু চাপাইলে ভালো হয়, ঠিক আছে।
এর মধ্যে জনাব মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য রয়েছে, জনাব জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন সহ ভিপি নুরুল হক নূরের এই পার্টিগুলো রয়েছে।
এই যে ভাই, এই ভাই, আপনি কোন মিডিয়া? আপনি কোন মিডিয়া?
কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও সত্য, এই আজকে নির্বাচন কমিশন তারেক রহমানের মতো এরকম একজন নির্যাতিত, নিপীড়িত, মানে সারা বাংলাদেশের মানুষ যেটা দেখেছে সেরকম একজন রাজনৈতিক নেতা, একজন রাজনৈতিক কর্মীকে সম্পূর্ণ অগ্রাহ্য করে এই নামে এমন এক ব্যক্তিকে দল দলের নিবন্ধন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে আন্তর্জাতিক পঞ্জি স্কিম খ্যাত যে স্কিম বলে, সেই স্কিমের মাধ্যমে বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা লোপাট করে নেওয়ার অভিযোগ রয়েছে।
কথা বলেন না, সাইলেন্ট।
তো আমরা বলতে চাই যে সেটি একটি যেমন বিষয়, আরেকটি বিষয় হলো যে কেন তারেক রহমানকে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হবে না, আর যদি ওনাকে না দেওয়া হয়ে থাকে আর কোন কোন দল শর্ত সম্পূর্ণভাবে পূরণ করে এই বাংলাদেশ জাতীয় বাংলাদেশের নির্বাচন কমিশনের তারা নিজেদের নিবন্ধন সম্পন্ন করেছে, সেটি প্রত্যেকটি অডিটেড রিপোর্ট জনসম্মুখে পাবলিশ করতে হবে।
উপর দিয়ে ধরেন ভাই। আমার আমারটার উপরে ধরেন।
আমরা তিন মাস তিনেক আগে আমি কয়েকটি রিপোর্ট দেখছিলাম, অত্যন্ত শঙ্কাজনক। সেখানে একটি পার্টি তার ভারতের বিজেপির আদলে গড়ে তোলা সেই পার্টি, মার্কাও একই, নামটাও একেবারেই কাছাকাছি, নামটা মনে আসছে না এই মুহূর্তে, বিএফজিপি বা এরকম আর কি, একই আদর্শ নিয়ে তারা রাজনীতি করে। তো কিভাবে এই রাজ এই দলটি নিবন্ধন পেল? যখন তার তাদের অফিস খুঁজতে যাওয়া হলো, তাদের কোনো অফিস খুঁজে পাওয়া গেল না, একটা ফ্ল্যাট বাড়ির ভিতরে তারা। এরকম যে সাতান্নটি রাজনৈতিক দল, তার মধ্যে খুঁজলে পরে দেখা যাবে অনেকাংশ রাজনৈতিক দল আসলে দলই না, তাদের কোনো কর্মকাণ্ড আছে কিনা, তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রয়েছে কিনা, ভবিষ্যতে বাংলাদেশের জনগণের জন্য তারা কি করতে চায়, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো রয়েছে কিনা, তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা, এইরকম অনেকগুলো বিষয় চলে আসে। তো এইরকম একটা বিষয় যখন চোখের সামনে ঘটে তখন আমি আর নিজেকে বা মনে করি নাই যে বাসায় বসে থাকা আমার উচিত, কারণ তারেক রহমানদের মতো ছেলেরা এর আগে নুরুরাও একই ধরনের কষ্ট করেছে, তারা নিবন্ধন পায় না। আর সেখানে বিজেপির আদলে একটা দল, তাও কোর্ট থেকে অর্ডার নিয়ে তারা হয়েছে, এবং জাতীয় লীগ নামে একটা দল, এর আগের যে বিএনএফ, আসল বিএনপি, সেগুলো তো রয়ে গিয়েছে। তো আমরা, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এই প্রত্যেকটি সাতান্নটি রাজনৈতিক দলের পুনর্নিবন্ধনের প্রক্রিয়া চালু হোক সেটি চাই। তার মাধ্যমে আসলেই বাছাই করা হোক যে কারা রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার যোগ্য এবং কারা ভুইফোড় রাজনৈতিক দল হিসেবে তাদেরকে ক্ষমতাসীনরা যখন যে যার সুবিধা মতো প্রতিষ্ঠা করেছে।